কোনো সমস্যা কি উঠে আসছে কিংবা আপনাদের চাওয়াটা কিভাবে শেয়ার করেছেন, যদি একটু বিস্তারিত বলেন।
এটা সমস্যার থেকে বড় কথা যে আমরা আমরা যে খেলোয়াড়দেরকে, খেলোয়াড় তো মাঠে খেলে, কিন্তু আমরা তাদেরকে কতটুকু সাহায্য করছি এবং সেই সাহায্য করার জন্য এই মুহূর্তে কতটুকু গ্যাপ আছে, ওই গ্যাপটা আমরা কবে আবার কিভাবে আমরা পূরণ করবো যাতে আমাদের প্লেয়াররা নিশ্চিন্তে ভালো মাঠে খেলতে পারে। এবং আমরা আজকে ডিসিশন নিয়েছি যে আমরা প্রত্যেক তিন মাস পর পর এরকম একটা সেশন করব এবং আমাদের পার্টে যে খেলার জায়গাটা আছে, মানে ইমপ্রুভমেন্টের জায়গাগুলো আছে, সেগুলো আমরা সেগুলো আমরা কিভাবে তাদেরকে হেল্প করবো ওভারকাম করে, সে ব্যাপারে আলোচনা করেছি।
বুলবুল ভাই, এখানে যে প্রশ্নগুলো ছিল আসলে যে প্রশ্নগুলো আপনারা তাদেরকে দিয়েছিলেন যে আসলে কোন কোন জায়গায় তারা সমস্যা ফিল করছে, সেগুলো আসলে কি ছিল এবং আজকে যখন আলোচনা করলেন সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আপনার কাছে কোনটা মনে হয়েছে যেটা হয়তো বা আপনি জানতেন না কিংবা আসলে এই সমস্যাটা সমাধানের জন্য এখন চেষ্টা করবেন?
প্রথমত আমরা তাদেরকে আমাদের যে আমাদের আমাদের বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা ভাবি খেলোয়াড়রা যারা মাঠে খেলে, এবং তাদের দেখভাল করা আমাদের দায়িত্ব। এবং দায়িত্বের মধ্যে বোঝাচ্ছি যে not only insurance, medical, আমরা তাদের পারফরমেন্স শুধুমাত্র মাঠে কোচরা যে স্কিলটা ডেভেলপ করে সেটাই ঠিক, সেটাই অল অ্যাবাউট না। এখানে যেমন আমরা জিজ্ঞেস করছি লজিস্টিক এবং যে অ্যাটায়ার, যেমন পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপরে তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি, তারা তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে, এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথাও অবস্থান করছি। সেই অবস্থানটা আমরা এখন জেনে গিয়েছি, সেই অনুযায়ী আমরা কাজ করবো। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল, তাদের মনের কথাগুলো প্রকাশ করছিল। এটাই হচ্ছে সব থেকে আনন্দের ব্যাপার এবং মনে হচ্ছিল যে আমরা সকলে একটা টিম এবং একটা টিম আমরা একসাথে কাজ করলে যে আমরা কত সামনে এগিয়ে যেতে পারবো তার একটা বড় প্রতিচ্ছবি আজকে দেখতে পেয়েছি। Thank you. আমার আমাদের কাছে এখনো পর্যন্ত প্রতিবেদন আসেনি, প্রতিবেদনটা আসার কথা আছে সামনের সপ্তাহে, আসার পরে আমরা সিদ্ধান্ত নেব। আর I am hundred percent aligned with Sir Alex Marshall that we have to protect this game. আমাদের ছেলেরা মেয়েরা যারা ক্রিকেট খেলে, সেই জন্য সেটা আমাদের প্রধান লক্ষ্য। এবং এখানে আমরা, আপনারা জানেন আমাদের চার্টার আছে, সেখানে আমরা সেখানে ক্রিকেট ইন্টিগ্রেটেড এডুকেশন রেখেছি। সারা দেশের যত ক্রিকেটার খেলবে, যত ক্রিকেটের যারা অফিসিয়ালস আছে, সবাইকে আমরা এডুকেশনটার সাথে সাথে দেবো, সো that তারা জানে এবং জানবে যে বাংলাদেশের law, Islamic law, religious law, values সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করবো যে এই খেলাটাকে কিভাবে আরো সুন্দর করে প্রোটেক্ট করা যায়।
বুলবুল ভাই,
না, আমরা এটা আমার স্পেশালিটি না, বাট আমাদের প্লেয়ারদের সাথে যেটা আলোচনা হয়েছে আমরা কিভাবে আরো পারফরমেন্স বেটার করতে পারি, পারফরমেন্স এনহ্যান্স করতে পারি। তারা তারা এক একটা আমার আমাদের কাছে মনে হয়েছে যে এক একটা প্লেয়ার হচ্ছে এক একটা এক একটা এক একটা Huge power power house, এবং এই এক একটা প্লেয়ার কিভাবে তারা বিশ্বের সেরা প্লেয়ার হতে পারবে সেই কনফিডেন্স তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের সাথে সেটা আলোচনা হয়েছে। একটা আমরা সার্ভে করেছি এবং সার্ভের মধ্যে তাদের তাদের যে মতামত সেটা তারা লিখেছে, শুধু তারা মার্কিং করেনি, তাদের মনের কথা তারা লিখেছে। সব থেকে ভালো লেগেছে যে লেখার পরেও আজকে তারা ফিজিক্যালি আজকে যখন উপস্থিত ছিল এখানে, তারা তাদের যে তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো শেয়ার করেছে, তাদের সাকসেস যেগুলো আছে তারা সেগুলো শেয়ার করেছে এবং তারা এটাও বলেছে যে আমরা যেই সব যে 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 লেভেলে সাপোর্ট পাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সেটা আমরা হ্যাপি, এবং আরো কিছু জায়গা আছে যেগুলোতে আমাদের ইমপ্রুভমেন্টস এরিয়াস আছে। তো একটা জিনিস ভালো মনে হয়েছে যে এন্ড অফ the day আজকে টুডে আমরা তিন আমরা যে একটা দল হারলে খালি খেলোয়াড়রা হারে না, কর্মকর্তারা হারে, সেটা আমরা আজকে বোঝাতে পেরেছি সকলকে। আজকে না, আজকে তো অবশ্যই আলোচনায় এসছে। আজকে যেহেতু আমরা ফিক্সড কোশ্চেন পাঠিয়েছিলাম জরিপের জন্য, সেটার মধ্যে ছিলাম, বাট তারপরেও বেশ কিছু আমাদের ইম্পর্টেন্ট সিনিয়র প্লেয়াররা ডোমেস্টিক ক্রিকেট নিয়ে বলেছে এবং বিপিএল খেলতে তারা যে বিকেএসপিতে যায় সেটা সমাধানের কথা বলেছে, আমরা সেটা শুনেছি এবং রেসপেক্টিভ যেই ডিরেক্টর আছে তারা উত্তরও দিয়েছে। তো সবকিছু মিলিয়ে everybody is very happy. তারা তাদের মতামত দিয়েছে। আমরা যে জরিপে রেখেছিলাম এক হচ্ছে বেশি ভালো না, এক আর পাঁচ হচ্ছে সব থেকে ভালো, এবং সেটা পর্যবেক্ষণ করে আমরা যে জিনিসটা পেয়েছি সেখানে তারা যেটা বলেছে তার আউটকামটা পেয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে ওই জায়গাটায় আমাদের অনেক ইমপ্রুভমেন্টস এরিয়াস আছে। আমাদের জানেন যে তারা এখন আমাদের নারী নারী ক্রিকেটাররা বিশ্বকাপ খেলতে যাবে ইন্ডিয়াতে এবং তারা এখন এই মুহূর্তে প্রশিক্ষণ করছে বিকেএসপিতে এবং তাদের জন্য তাদের সাথে আমরা অলরেডি যোগাযোগ শুরু করেছি এবং খুব তাড়াতাড়ি বলব। নো, this এই মুহূর্তে সেটা না, আমাদের আমরা কথা বলছি ক্রিকেট অপারেশনসের সাথে কিভাবে আরো বেটার কিছু করা যায়।
কাজ করবে, তার প্রসেসটা আসলে কেমন হবে?
Uh, Alex may, may reply. You can reply that he's asking about the process and uh, when.
Okay, so the work has started. So working with the board and the president to design an integrity unit that gives the right level of protection that is deserved within Bangladesh. Um, I will complete that design over the next three or four weeks, and I will then present that back to the board for their sign off. Um, and therefore, after that point, you would see the implementation of the unit. But that's just one moment of creating something. The effort needs to be long-term education, protection, and if someone breaches the rules, they need to know they will be investigated and they will be prosecuted.
আর লাস্ট লাস্ট আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে। দেখেন, আজকে যে সেশনটা হলো শেয়ার এন্ড কেয়ার, এখানে খেলোয়াড়রা এবং কর্মকর্তারা আমরা বসেছিলাম, কিন্তু আমি পার্সোনালি ভাব চিন্তা করি আপনারাও আমাদের পার্ট, খেলার একটা অংশ, পার্ট আমাদের দলের একটা অংশ। আপনারাও চেষ্টা করবেন যেন আমরা ক্রিকেটটা ভালো করে চালাতে পারি, আমাদেরকে পজিটিভ সমালোচনা করবেন যাতে আমরা ক্রিকেটটা শুধু শুধু ক্রিকেটটা আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, আমরা তো একটা জাস্ট অর্গানাইজেশন, বাট আপনারাও বাংলাদেশ ক্রিকেটের একটা অংশ। আমি আশা করবো আপনাদের সহায়তা সবসময় পাবো, সো that আমরা ক্রিকেট এই আইসিসির যে কোনো একটা বিশ্বকাপ খুব তাড়াতাড়ি আমরা ভালো করব এবং আপনাদের আপনারা সেটা একটা পার্ট থাকবেন। Thank you.
Thank you so much.
Thank you.